দর্শক, quraish নিউজের নিয়মিত আয়োজন জনদুর্ভোগে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি নাজমুল ইসলাম। আজকে আমি চলে আসলাম ফরিদপুর সদর উপজেলার ঈশান গোপালপুর ইউনিয়নের চর নসিপুর গ্রামে একটি কালভার্টের অভাবে চরম দুর্ভোগে পড়েছেন গ্রামের শত শত মানুষ। এই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া একটি খাল বর্ষার মৌসুমে রূপ নেয় ছোট নদীতে। ফলে গ্রামের ভেতর যাতায়াত তো বন্ধই হয়, একই সঙ্গে ডুবে যায় ফসলি জমি ও বসতবাড়ি, সৃষ্টি হয় ভয়াবহ জলবদ্ধতায়। এলাকাবাসীরা জানান, বছরের পর বছর ধরে কালভার্ট নির্মাণের দাবি জানিয়ে আসলেও কোনো কাজ হয়নি। বর্ষা এলেই তাদের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। চলুন তাহলে এখানকার স্থানীয়দের কাছ থেকে কিছু জেনে আসা যাক।
একে তো সমস্যা আমাদের এই জমিগুলো একবার তলায় যায় বৃষ্টির কারণে। আমাদের জায়গায় কালভার্ট নাই, পানি বেরোতে পারে না। আমরা নিজেদের উদ্যোগে একটা পাইপ দিয়ে রাখছি, হালকা পানি বেরোয়, কিন্তু এই পানি বেরোনোর কারণে কোনো ই হয় না, ভালো পানি বেরোয় না এই জায়গাটা। আর আমাদের যাতায়াত একবারই খারাপ অবস্থা, একটা গাড়ি টাড়ি আমরা এই জায়গাতে নামাইতে পারি না, উঠাইতে পারি না। আমাদের গরু ফার্ম টার্ম আছে, এসবের খাবার টাবার আমরা আনতে পারি না। আর এই যে কৃষি জমিগুলো পুরো অনাবাদ হয়ে গেছে। পেঁয়াজের মৌসুমে দেখা গেছে আমরা পেঁয়াজ লাগাবো আগাম, এই পানি না বেরোনোর কারণে আমাদের জমি শুকায় না, আমরা পেঁয়াজ টেয়াজ লাগাইতে পারি না। খুবই একটা যায় ঝামেলার ভিতরে আছে। আর ওই সে কেউ অসুস্থ হলে হুটহাট করে দেখা গেছে আমাদের জায়গাতে ভ্যান রিক্সা কোনো কিছু আমরা নিতে পারি না, কোলে করে আনতে হয় সব রুগীগুলোরে। এই ধরেন আমাদের 10-15টা ফ্যামিলি আছে, 10-15টা ফ্যামিলির প্রত্যেকটা বাড়ি 4টা 5টা করে গরু আছে বুঝছেন। আর সবাই তো আমরা কৃষির উপর নির্ভরশীল। আমাদের অনেক জমি আছে, জমিগুলো আমরা ঠিকঠাক মতো আবাদ করতে পারতেছি না। ধান লাগালে ধান দেখা গেছে ছোটো ছোটো চারা লাগাইছি, তলাই গেছে, বৃষ্টি নামলে তলা যায়, পানি পাস করতে পারি না আমরা। এই যে পাট লাগাইছি, পাট কাটি নেই, পাটের নিচে জ্বর হয়ে গেছে, কাটতে পারতেছি না, কাদা হয়ে রয়েছে, গিরা পর্যন্ত পানি বাইরে রয়েছে, পানিগুলো এই জায়গাতে পাস হয় না। না, আমাদের অতি প্রয়োজন একটা কালভার্ট এই জায়গাটা প্রয়োজন, আর রাস্তাটা একটু মেরামত করার প্রয়োজন। এখানে যদি প্রশাসনের কিংবা জেলা প্রশাসক যদি এই জায়গা রাস্তাটা আমাদের করে দেয়, কালভার্টটা করে দেয়, আমরা খুবই উপকৃত হব।
এই অবস্থায় স্কুল থেকে শুরু করে জরুরি চিকিৎসা নেওয়ার পথও হয়ে ওঠে বাধাগ্রস্ত। নিকটস্থ সড়কে পৌঁছাতেই পাড়ি দিতে হয় কাদামাটির পথ, তাও আবার বুক সমান পানিতে। স্থানীয়দের দাবি, অবিলম্বেই এই খালের উপর একটি শক্ত ও টেকসই কালভার্ট নির্মাণ করে তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হোক। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা বলেন, আমরা রাস্তাঘাট চাই না, এখন শুধু একটা কালভার্টই চাই। সাথে ছিলাম আমি নাজমুল ইসলাম, quraish news, Faridpur.